সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে 5ই অগস্টের পরে দায়িত্ব নেওয়ার পরে ডক্টর ইউনূসের সরকার, আমরা জানি যে বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিভিন্ন দাবি দাওয়ার সম্মুখীন হচ্ছে। তার মধ্যে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে ডক্টর ইউনূস বলেছেন যে ডিসেম্বর অথবা 2025-এর মধ্যে, 2025-এর ফার্স্ট যে স্টেজ আছে, এটার মধ্যে বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন সেটার প্রেক্ষিতে আরেকটা বিষয় আওয়াজ হচ্ছে, সেটা হলো যে জাতীয় নির্বাচনের আগে কি লোকাল গভর্নমেন্টের আওতায় যে স্থানীয় সরকার যে ইলেকশন আছে, এগুলো কি জাতীয় নির্বাচনের আগে হবে নাকি পরে হবে? এখন বিএনপি বাংলাদেশের বিগেস্ট পলিটিক্যাল পার্টি, অতীতের রেকর্ড অনুসারে তারা চায় না যে জাতীয় নির্বাচনের আগে local government election হোক, কিন্তু most of the political party, Bangladesh Jamaat Islami, গণ অধিকার পরিষদ এবং সহ বেশ কিছু দল, তারা চাইছে যে জাতীয় নির্বাচনের আগে এই নিউট্রাল যে সরকার আছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, তারা চায়, মানে যে স্থানীয় সরকার যে নির্বাচন আছে তারা করুক। এখন আপনি যদি নিরপেক্ষতার মানে ভিত্তিতে আমরা যদি অ্যানালাইসিস করি, তাহলে বলা যায় যে যদি জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় সরকার ইলেকশন করা হয়, তাহলে একটা জাস্টিসের ক্ষেত্রে এটা সবচেয়ে ভালো হবে। যেহেতু একটা নিউট্রাল government, কোনো government যদি কোনো দলীয় সরকার থাকে, তো তাদের মতাদর্শের প্রার্থীদের যারা সেভাবে সুবিধা পায়, কিন্তু যে নিউট্রাল government থাকলে তারা ওইভাবে সুবিধা পায় না। এজন্য যারা নিরপেক্ষ লোক আছে, তারা মনে করে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। আর আরেকটা জিনিস মনে করব, মানে আমি বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের যে আগের যে ব্যাড কালচার, এখন ব্যাড কালচার যে আগে যা হয়েছে, যারাই করেছে, অনেকেই ছিল, বা 5ই অগস্টের পট পরিবর্তনের আগে অনেক কিছু হয়েছে। এখন আগে যা হয়েছে, যারা নতুন আসছে তারা আগের ব্যাড কালচার বাদ দিয়ে তারা দেশকে নতুনভাবে এগিয়ে নিবে, এটাই মানুষ প্রত্যাশা করে। এবং যত ধরনের আইনের ফাঁকফোকর আছে, যা দিয়ে দেশে বিভিন্ন অসঙ্গতি আছে, এই সমস্ত অসঙ্গতি যাতে রিভাইজ না হয়, সেটার জন্য সরকার ব্যবস্থা নেবে। অ্যাট the same time যে স্টেক হোল্ডার আছে, যে পলিটিক্যাল পার্টি আছে, তারা মানে সরকারকে সহযোগিতা করবে।
এখন বিএনপি সহ কিছু দলের বিপক্ষে যারা নিরপেক্ষ অথবা জামাত সহ যারা সাপোর্টার আছেন, তারা মনে করে যে আগের আওয়ামী লীগ যেরকম চেতনা বিক্রি করত, বিএনপি ওরকম করতে চায়। এখন আমার কথা হচ্ছে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রাধান্য দিয়ে দেশপ্রেমকে সামনে রেখে এগিয়ে যেতে হবে। বেশি চেতনা বিক্রি করে যদি কোনো দল যদি সুবিধা নেয়, তাহলে মানুষ এটা বিচার করবে এবং সত্যিকার অর্থে দেশের বিচার বিভাগকে স্বাধীন করে দিতে হবে এবং সর্বোপরি প্রশাসনের একটা চেইন অফ কমান্ড মেনে চলতে হবে। এবং বিচার বিভাগ যদি স্বাধীন থাকে এবং প্রশাসনের সব কিছু যদি সুন্দরভাবে এগিয়ে চলে, তাহলে স্বাধীন সরকার নির্বাচন দলীয় সরকারের অধীনে হলেও কোনো সমস্যা নাই। কিন্তু মানুষ অতীত অভিজ্ঞতায় বলে যে কিছুটা পলিটিক্যাল মোটিভেটেড হয়। তো আমরা চাই আগের কালচার বাদ দিয়ে এই দেশ নতুনভাবে এগিয়ে যাক। তো সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।